অথচ এই ইসলামকে পরিপূর্ণভাবে পৃথিবীবাসীর নিকট দুনিয়াতে শতভাগ বাস্তবায়িত করার জন্য আমাদের নবীর আগে লক্ষ লক্ষ নবী এবং রাসূল তারা অক্লান্ত পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন, ত্যাগ করেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, সাধনা করেছেন, এমনকি নিজের জীবন পর্যন্ত আল্লাহর রাস্তায় কোরবানি দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন। তারপরেও তাদের পক্ষে আংশিক ইসলাম প্রতিষ্ঠিত করা সম্ভবপর হয়েছে, পরিপূর্ণ ইসলাম প্রতিষ্ঠা করা কি হয় নাই, সম্ভবপর হয় নাই। লক্ষ লক্ষ নবী রাসূলদের হাজার হাজার বছরের প্রচেষ্টা, লক্ষ লক্ষ বছরের প্রচেষ্টার বিনিময়েও আল্লাহ পাক রব্বুল আলামিন তার দেওয়া দ্বীন ইসলাম তাকে পরিপূর্ণভাবে পৃথিবীতে বাস্তবায়িত কেউ করতে পারেননি আল্লাহর দেওয়া হেদায়েত এবং নুসরত নিয়ে। কিন্তু আমাদের নবী মাত্র কয় বছর? 23 বছর। লক্ষ লক্ষ বছর, হাজার হাজার বছর, এই বিশাল সময়ের সাথে যদি 23 বছরকে যদি কি দেওয়া হয়, তুলনা করা হয়, তাহলে তো কি সেটা কোনো হিসাবেই পড়ে না, হিসাবেই আসে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী করেছেন, সৃষ্টির সেরা করেছেন, এবং ওনার মাধ্যমেই আল্লাহ পাক রব্বুল আলামিন সেই অসম্ভবকে কি করেছেন, সম্ভব করেছেন। সুবহানাল্লাহ। সেটা আমরা উম্মত হিসাবে আমাদের জন্য একটি গর্বের বিষয়। আমরা আবার আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহর হাবিব মাত্র 23 বছর চেষ্টা করেছেন, সাধনা করেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন ইসলামকে দুনিয়াতে পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত করার জন্য। পবিত্র কোরআনুল কারীমে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মায়েদার 3 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিদায় হজের সময় আরাফার ময়দানে কুরআনুল কারীমের সূরা মায়েদার এই আয়াতটি নাযিল করে আল্লাহর হাবিবকে এবং বিশ্ববাসীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ দিয়ে দিলেন, আজ আমি আমার প্রেরিত এবং মনোনীত একমাত্র ইসলাম ধর্মকে তোমাদের উপর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সুপ্রতিষ্ঠিত করে দিলাম এবং আমার নিয়ামতকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পরিপূর্ণ করে দিলাম। ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই পৃথিবীতে অনেক ধর্ম রয়েছে, কিছু রয়েছে মানুষের তৈরি, কিছু রয়েছে শয়তানের তৈরি, যত ধর্ম রয়েছে, বিশেষ করে আমার দেওয়া যেই ধর্ম দ্বীন ইসলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দ্বীন ইসলামকে আজকে পরিপূর্ণভাবে সুপ্রতিষ্ঠিত করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এবং আমি আল্লাহ ইসলামের উপর সন্তুষ্ট হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলেন। এই ইসলামের উপরেই আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট রয়েছেন। আর যত ধর্ম রয়েছে, যেহেতু সেগুলি আল্লাহর দেওয়া নয়, সুতরাং সেগুলির উপর আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট থাকার প্রশ্নই আসে না। সেগুলি যদিও দুনিয়াতে চলে, মাটির উপরে চলে, কিন্তু দুনিয়া মাটির নিচে এবং পরকালে সেগুলি চলবে না। মুহতারাম হাজিরিন, এই কাজটা করার জন্য আল্লাহর হাবিব কত কষ্ট করেছেন, কত নির্যাতিত হয়েছেন, কত যন্ত্রণা সহ্য করতে হয়েছে, কত অক্লান্ত পরিশ্রম ওনাকে করতে হচ্ছে দিনের পর দিন। এমনও দিন গিয়েছে না খেয়ে এক গ্লাস পানি খেয়ে পর্যন্ত তিনি ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করেছেন। একটা খেজুর খেয়ে একদিন নয়, দুই দিন নয়, অনেক দিন অতিবাহিত করেছেন আল্লাহর দেওয়া ইসলামটাকে প্রতিষ্ঠিত করার জন্য এবং আল্লাহর এই বিধানকে পরিসমাপ্ত করার জন্য, যথাযথভাবে আল্লাহর জমিনে বাস্তবায়িত করার জন্য, কোরআনকে বিশ্ববাসীর জন্য আল্লাহর দেওয়া যত নিয়ামত রয়েছে, সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। এটা আমি বলি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আর রহমানে বলেছেন, আর রহমান আল্লামাল কোরআন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন দয়ার মহাসমুদ্র। তিনি তার দয়ার মাধ্যমে অনেক কিছু তিনি সৃষ্টি করেছেন। এগুলি সব আমাদের জন্য বিশাল বিশাল আল্লাহর নিয়ামত।
সাগর মহাসাগর, পাহাড় পর্বত, নদী নালা, গাছপালা, তরুলতা, বৃক্ষরাজি, কীট পতঙ্গ, জীবজন্তু, আসমান জমিন, বিশেষ করে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র যা কিছু রয়েছে সব কিছু আল্লাহর দেওয়া মানুষের জন্য নিয়ামত। কি নিয়ামত? সূর্য না থাকলে আমি একদিনও থাকতে পারবো না, কিন্তু আমি না থাকলে সূর্যের কিছুই হবে না। কিছু হবে? হ্যাঁ। মুহতারাম হাজিরিন, এই সমস্ত নিয়ামতের মহাসমুদ্র যা কিছু রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন সূরা আর রহমানে, যা কিছু আমি দিয়েছি নিয়ামতের মহাসমুদ্র, সব কিছুর মধ্যে আমার সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে কোরআনুল কারীম, এবং সেই কোরআন আমি মানুষকে শিক্ষা দিয়েছি, সেটা হচ্ছে সমস্ত নিয়ামতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত। সুবহানাল্লাহ। আল্লামাল কোরআন। সেই কোরআনটাকে দুনিয়ার জমিনে শতভাগ বাস্তবায়িত করার জন্য, কোরআনের সমাজকে বিশ্ববাসীকে উপহার দেওয়ার জন্য, কোরআনের আলো বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রয়োজনে তরবারি পর্যন্ত হাতে নিয়েছেন। আমরা সকলে বলি সুবহানাল্লাহ। মাত্র মাদানী জীবনের 10টি বছরে আল্লাহর হাবিব উনি একটি নয় দুটি নয়, সহিহ বুখারী সহ কুতুবুস সিহা বিশুদ্ধ হাদিস গ্রন্থগুলিতে এসেছে, কেউ বলেছেন 19টি, কেউ বলেছেন 17টি, কেউ বলেছেন 21টি, কেউ বলেছেন 23টি, কেউ বলেছেন 29টি, কেউ বলেছেন 33টি। যুদ্ধের মধ্যে আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সেনাপতির দায়িত্ব পালন করেছেন। সুবহানাল্লাহ। সাহাবাদেরকে পাঠিয়ে নিজে মসজিদে নবীতে বসে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ করছেন। হ্যাঁ, আমরা তো এখন ব্যাখ্যা করি এভাবে, ওনার জীবনকে এভাবে ব্যাখ্যা করা শুরু করছি আমরা। মুহতারাম হাজিরিন, নিজেই সেনাপতির দায়িত্ব গ্রহণ করেছেন। উহুদের যুদ্ধে কি করছেন? দন্দন মোবারক শহীদ হয়েছেন। সৃষ্টির সেরা, ওনার রক্ত দেওয়ার কি প্রয়োজন ছিল? এই বিষয়গুলি আমাদের মাথায় ঢুকানো প্রয়োজন। কি দরকার ছিল ওনার রক্ত দেওয়ার বলে? উনি কি দোয়া করলে কবুল হবে না? হ্যাঁ, দোয়া করতে পারতেন যে তাদেরকে একসাথে শায়েস্তা করে দেন সব। আল্লাহ এবং তার রাসূলের শিখানো ইসলাম আমাদেরকে অনুসরণ করতে হবে। কোরআনের দেওয়া, হাদিসের দেওয়া ইসলাম আমাদেরকে কি করতে হবে? অনুসরণ করতে হবে।
মুহতারাম হাজরিন, যার ফলশ্রুতিতে দেখা যায় তিনি অসংখ্য যুদ্ধে অংশগ্রহণ করেছেন, সেনাপতির দায়িত্ব পালন করেছেন, বদরে গিয়েছেন, উহুদে গিয়েছেন, খন্দকে গিয়েছেন। শেষ পর্যন্ত সপ্তম হিজরি পবিত্র মহরম মাসে তিনি খাইবরের জমিনে গিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মদিনাতে বিশ্ববাসীকে সুন্দর একটি কল্যাণমূলক রাষ্ট্র উপহার দিয়েছেন, এই বিষয়টি মদিনায় বসবাসকারী এবং অন্য অন্য অঞ্চলের কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, বিধর্মী এবং বিজাতি যারা রয়েছে তাদের সহ্য হলো না। তাদের অন্তরে চুলকানি শুরু হয়ে গেল। আমরা সকলে বলি নাউজুবিল্লাহ।